আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি কুঁচো চিংড়ি ভর্তা রেসিপি। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে ময়লা পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে টেলে নিব। তো এই যে এর মধ্যে আমি যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়ে নিয়েছি, আর এখানে যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকের ভর্তাটা হবে মাটির চুলায়। এই যে মাটির চুলায় আমি সবগুলো ভেজে নিয়ে নিয়েছি। এখন এই যে শিলপাটাতে বেটে নিব। প্রথমে এই যে পেঁয়াজ, রসুন, মরিচ ভাজাগুলো বেটে নিচ্ছি। আর এই চিংড়ি ভর্তাগুলো কিন্তু খেতে দারুণ লাগে। সাদা ভাত পোলাওর সাথে অথবা রুটি পরোটা এর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই তো এই যে রসুন, পেঁয়াজ, মরিচ বেটে নেওয়া শেষ। এখন এই যে আমি ভাজা চিংড়ি মাছগুলো এখন আমি বেটে নিব। তো এই যে আমি বেটে নিচ্ছি, এর মধ্যে যে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে আগে থেকে মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা যে বাটার ছিল ওটার সাথে মিশিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে এই যে কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো কাঁচা পেঁয়াজ দিলেও ভর্তাটা একটা অন্যরকম স্বাদ হয়। তো এই তো হয়ে গিয়েছে ভর্তা বানানো। তো যে এখানে আমি রেখে দিব। তো আর ওই যে বাকি দুটো ভর্তা বানিয়ে নিয়েছি। তো আজকের আমরা এই ভর্তাগুলো বানিয়ে নিয়েছি। চাপড়ি যেটা বলে অনেকেই চিনেন, ওগুলো দিয়ে খাওয়ার জন্য এই যে ধনেপাতা ভর্তা, বাদাম ভর্তা আর হচ্ছে চিংড়ি ভর্তা। তো এখানে যে চাপড়ি বানানো হচ্ছে, তো প্রথমে ময়দা গুলিয়ে নিয়ে এই যে তাওয়াতে দিয়ে দিচ্ছে। তো এই চাপড়িগুলো কিন্তু খুবই মুচমুচে হয়, অনেকটাই কাগজের মতো পাতলা করে বানাতে হয়, হাত দিয়ে দিলেই খুব ভালো হয়। তো এতে বানিয়ে নিয়েছে, যে হয়ে গিয়েছে। এখন এই যে একটা যে উঠিয়ে নিচ্ছে।